লোহা মানব সভ্যতার মূল চালিকা শক্তি। অস্ত্র থেকে শুরু করে ভবন, যানবাহন, প্রযুক্তি সব কিছুর মূল উপাদান এটি। কিন্তু একটি প্রশ্ন ভাবলে চমকে যেতে হয়, এই লোহা কিভাবে এলো? আর কোরআনে কেন বলেছে লোহা আমরা অবতীর্ণ করেছি? আল্লাহ তাআলা কোরআনে এরশাদ করেন, আর আমি অবতীর্ণ করেছি লোহা, যাতে আছে প্রচণ্ড শক্তি এবং মানুষের জন্য উপকারিতা। সূরা হাদীদ। এখানে আল্লাহ তাআলা একটি শব্দ উচ্চারণ করেছেন যেখানে বোঝানো হয়েছে আমরা লোহা অবতীর্ণ করেছি। এই বাক্যে ব্যবহৃত শব্দ আনজালনা সাধারণত বোঝায় উপর থেকে কিছু নামানো। তাহলে কি লোহা সত্যি আকাশ থেকে এসেছে? বিজ্ঞান বলছে লোহা একটি ভারী মৌলিক উপাদান। এটি পৃথিবীর প্রাথমিক সৃষ্টির সময় তৈরি হয়নি। লোহার উৎপত্তি ঘটে বিশাল নক্ষত্রের বিস্ফোরণে, তারপর মহাকাশ শূন্যে ছড়িয়ে পড়ে, ধূলিকণার আকারে তা ছুটে এসে পৃথিবীতে পতিত হয়। অর্থাৎ লোহার উৎপত্তি পৃথিবীতে নয়, মহাশূন্যেই। বিজ্ঞানী মিচিং কাকু বলেন, লোহার কণাগুলো সৃষ্টি হয় বহু বছর আগের নক্ষত্রের বিস্ফোরণে। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা জানায়, লোহা এত ভারী যে এটি পৃথিবী গঠনের সময় তৈরি হয়নি। এটি নক্ষত্র বিস্ফোরণের ফলে মহাশূন্য থেকে এসেছে। পৃথিবীতে যে লোহা আছে তার অনেকটাই এসেছে উল্কাপিণ্ডের মাধ্যমে। লোহার প্রসঙ্গে কোরআনে শুধু বৈজ্ঞানিক তথ্য দেয়নি, বরং এর শক্তি, অস্ত্র, নিরাপত্তা ও প্রতিরক্ষা ব্যবস্থার ব্যবহার, এর উপকারিতা, মানব সভ্যতা গঠনের হাতিয়ার। অর্থাৎ কোরআন শুধু বলেছে না কিভাবে এসেছে, বরং বলেছে কেন এসেছে, এই দিকেও দৃষ্টি আকর্ষণ করেছে। অনেকে মনে করেন কোরআন শুধু ধর্মীয় বই, তবে প্রশ্ন হলো, তবে কেন এতে এমন একটি বিষয় থাকবে যা আধুনিক জ্যোতির্বিজ্ঞান 1400 বছর পর প্রমাণ করল? এর একমাত্র ব্যাখ্যা, কুরআন সকল যুগের জন্য, জ্ঞানের প্রতিটি স্তরের জন্য প্রযোজ্য। আজ যখন বিজ্ঞানীরা নক্ষত্র বিস্ফোরণ, মহাকাশ থেকে আগত মৌলিক বিশ্লেষণ করে জানছে যে লোহার উৎপত্তি পৃথিবীতে হয়নি, যেখানে কুরআন বলেছে আমি লোহা অবতীর্ণ করেছি, এই একটি আয়াতই কুরআনের বৈজ্ঞানিক অলৌকিকতার শক্ত প্রমাণ।